হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে বাতাস থেকে বিদ্যুৎ তৈরি হয়। হ্যাঁ, আমি বলছি উইন্ড টারবাইনের কথা। খুব ইন্টারেস্টিং একটা প্রযুক্তি। চলুন শুরু করি। আমরা জানি বাতাস এক ধরনের শক্তি, যাকে বলে কাইনেটিক এনার্জি। উইন্ড টারবাইন সেই বাতাসের শক্তিকে ব্যবহার করে ইলেকট্রিসিটি তৈরি করে। টারবাইনের বিশাল ফ্যান বা ব্লেডগুলো বাতাসে ঘুরতে থাকে। যখন বাতাস ফ্যানের উপর দিয়ে বয়ে যায়, তখন সেটা ব্লেডগুলোকে ঘোরাতে শুরু করে। এই ঘূর্ণনের সঙ্গে যুক্ত থাকে একটা শ্যাফট, যা ঘোরে এবং জেনারেটরের মধ্যে যান্ত্রিক শক্তি পাঠায়। এই জেনারেটর ঘূর্ণনের মাধ্যমে ইলেকট্রিসিটি তৈরি করে। সবচেয়ে মজার বিষয় হলো এটা 100% রিনিউয়েবল এনার্জি, মানে এই বিদ্যুৎ তৈরি করতে কোনো রকম কয়লা বা গ্যাস পোড়াতে হয় না, ফলে পরিবেশের জন্য ক্ষতি করেও হয় না। এ কারণে অনেক দেশ এখন উইন্ড টারবাইন ব্যবহার করে গ্রিন এনার্জি বা পরিবেশ বান্ধব বিদ্যুৎ উৎপাদন করছে। যেমন সমুদ্র, পাহাড়, খোলা মাঠে উইন্ড ফার্ম তৈরি হচ্ছে এবং দেখতে পাবেন। তো বন্ধুরা, এভাবেই বাতাস আমাদের জন্য বিদ্যুৎ তৈরি করতে সাহায্য করে। ভবিষ্যতের জ্বালানি যদি সাশ্রয় আর পরিবেশ বান্ধব হয়, তাহলে উইন্ড টারবাইন তার বড় একটা অংশ হবে, এটা নিশ্চিত। তো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।